আসসালামু আলাইকুম। একটা প্রবাদ আছে, বহু পুতে বাপ নির্বংশ। গত কিছুদিন আগে কুলাউড়ায় একটা মিনি স্টেডিয়াম হওয়ার কথা আছিল। তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কুলাউড়ার মানষে ওই স্টেডিয়াম নিয়া অনেক টানাটানি করছইন। কেউ কইছইন বুকশিমল বুকশিমইল যাইতো, আবার কেউ কইছইন কুলাউড়া শহরের আশপাশে থাকতো। পরিশেষে দেখা গেছে মিনি স্টেডিয়াম আর হইছেও না, আর হইব কিনা কইতাম পারি না। অথচ কুলাউড়ার ঐতিহ্যবাহী একটা মাঠ আছে, যেই মাঠও প্রতি সিজনেই আর কি ক্রিকেট ফুটবল খেলা হইয়া থাকে। তাছাড়া এই মাঠে স্বাধীনতা দিবসের অনুষ্ঠান এবং বিজয় দিবসের অনুষ্ঠান হইয়া থাকে। গত কিছুদিন আগেও এই মাঠে কিন্তু একটা স্বাধীনতা দিবসের অনুষ্ঠান বন্ধ হইছে বৃষ্টির কারণে। অথচ এই মাঠটা বৃষ্টি বৃষ্টির সময় সব সময় পানির নিচে থাকে, কোনো মানুষের খোঁজ খবর নেয় না এই মাঠটা নিয়ে। আমি কুলাউড়ার মাননীয় সংসদ সদস্য নাদেল মহোদয়ের কাছে আহ্বান জানাইমু, এই মাঠটা আপনি নজরবন্দি রাখার লাগে, কারণ এই মাঠটা কিন্তু কুলাউড়ার ঐতিহ্যবাহী একটা মাঠ। আর এই মাঠও মাঠে খেলাধুলা করিয়া অনেক প্লেয়াররা আজকে অনেক ভালো পর্যায়ে কিন্তু খেলিয়া থাকে, আমরা কুলাউড়ার সুনাম অর্জন করিয়া থাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।